কোরিয়ার ইতিহাসে সবচেয়ে বেদনাদায়ক ও সাহসিকতায় ভরা অধ্যায়গুলোর একটি হল 1980 সালের গাংজু গণ আন্দোলন। আর সেই ভয়ঙ্কর সময়ে এক সাধারণ ট্যাক্সি চালকের অসাধারণ সাহসিকতা ও মানবতার গল্প নিয়েই তৈরি হয়েছে দি ট্যাক্সি ড্রাইভার। এই সিনেমার কেন্দ্রবিন্দুতে আছে একজন সাধারণ মানুষ, যার জীবন কেবল রাস্তার গতির সঙ্গে মিশে থাকে, যার চিন্তা তার মেয়ের ভবিষ্যৎ আর দৈনন্দিন আয় রোজগার। কিন্তু এক অজানা যাত্রায় এক বিদেশি সাংবাদিককে নিয়ে রওনা দিয়ে সে জড়িয়ে পড়ে ইতিহাসের নির্মম বাস্তবতার মুখোমুখি। একটি ট্যাক্সি, এক চালক আর এক অভাবনীয় যাত্রার গল্প, যা শুধু সাহস নয়, এক জাতির বিবেককে জাগিয়ে তোলে। দি ট্যাক্সি ড্রাইভার আমাদের চোখে আনে সেই সব সত্য যেগুলো আমরা দেখেও অনেক সময় উপেক্ষা করি। এটা শুধু একটা সিনেমা নয়, এটা মানবতার, দায়িত্ববোধের আর আত্মত্যাগের এক গভীর ও হৃদয় ছোঁয়া দলিল। হ্যালো বন্ধুরা, আজ আমরা দক্ষিণ কোরিয়ার একটি masterpiece cinema the taxi driver সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যা 2017 সালে মুক্তি পেয়েছিল। মুভিটি পরিচালনা করেছেন ডিরেক্টর জাঙ্গু এবং মুভিটির IMDb rating হচ্ছে 7.9। তো চলুন এখন বেশি কথা না বাড়িয়ে মুভির মূল গল্পে যাওয়া যাক। এই গল্পটি 1980 সালের মে মাসে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল থেকে শুরু হয়, যেখানে আমরা প্রথমে জেমস নামের একজন ট্যাক্সি ড্রাইভারকে দেখি। সে হঠাৎ করে কিছু আন্দোলনকারীর মুখোমুখি হয়। তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিল। ঠিক এই সময় সে এক দম্পতিকে দেখতে পায়। ওই দম্পতি জেমসকে বলে সে যত তাড়াতাড়ি সম্ভব যাতে তাদের হাসপাতালে নিয়ে যায়। তখন তাদের দেখে জেমসের তার প্রয়াত স্ত্রীর কথা মনে পড়ে, যার মৃত্যুর পর জেমসের বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল তার মেয়ে লিলি, যার দেখাশোনা করার জন্য সে বিদেশি চাকরি ছেড়ে দেশে ফিরে আসে এবং দেশে ফিরে এসে সে ট্যাক্সি চালাতে শুরু করে। কিন্তু গত কয়েক মাস ধরে তার উপার্জন নেই বললেই চলে, যার ফলে পরিস্থিতি এমন হয়ে পড়েছিল যে সে তার মেয়েকে ঠিকমতো সময় দিতে পারছিল না, তার প্রয়োজন মেটাতে পারছিল না এবং এমনকি তার যত্নও নিতে পারছিল না। জেমস প্রতিদিন কাজে যাওয়ার আগে লিলিকে তার বাড়িওয়ালার কাছে রেখে যেত, কিন্তু আজ বাড়ি ফিরে সে লিলির মাথায় আঘাতের চিহ্ন দেখতে পায়। তখন সে কিছু না ভেবেই বাড়িওয়ালার বাড়ি গিয়ে তার সাথে ঝগড়া করতে শুরু করে। তখন উল্টো বাড়িওয়ালা তার মেয়েকেই দোষারোপ করে আর তার ছেলের মাথার আঘাতের চিহ্ন দেখায় এবং তাকে মনে করিয়ে দেয় যে সে গত 4 মাস ধরে বাড়ি ভাড়া পরিশোধ করেনি। আর এটাও বলে যে যদি এমনটাই চলতে থাকে তাহলে শীঘ্রই তাদের বাড়ি ছেড়ে যেতে হবে। এখন তার কথাগুলো জেমসকে গভীর চিন্তায় ফেলে দেয়, কারণ সে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিল, বাড়ির ভাড়া তো দূরের কথা, সে তার মেয়ের জন্য নতুন জুতাও কিনতে পারছিল না। রাত নামার সাথে সাথেই তিনি রেডিওতে আরেকটি খারাপ খবর শুনতে পান যে দেশের চলমান দাঙ্গার কারণে সরকার প্রতিটি ছোট বড় শহরে সামরিক আইন জারি করতে চলেছে, যার সরাসরি প্রভাব তার উপার্জনের উপর পড়বে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে মার্শাল ল কি? মার্শাল ল হচ্ছে এমন একটি আইন যেখানে শুধুমাত্র সামরিক বাহিনী নিয়মকানুন প্রয়োগ করে জরুরি অবস্থা বা সংকটপূর্ণ পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে। যদি আমি সংক্ষেপে বলি তাহলে মার্শাল ল হচ্ছে এক ধরনের লকডাউন। যাই হোক, অন্যদিকে আমাদের পিটার নামক একজন জার্মান সাংবাদিককে দেখানো হয়। তিনি বিগত ৮ বছর ধরে জাপানে সাংবাদিকতা করছেন এবং আজ তিনি তার কিছু সহকর্মীর কাছ থেকে দক্ষিণ কোরিয়ায় সংঘটিত দাঙ্গা সম্পর্কে জানতে পারেন যে কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে, যার ফলে মার্শাল ল জারি করা হয়েছে। এই কথা শুনে পিটার পরের দিন সকালে প্রথম ফ্লাইট ধরে সিওল শহরে পৌঁছে যায় এবং নিজেকে একজন ধর্মীয় প্রচারক হিসেবে পরিচয় দিয়ে শহরে প্রবেশ করে, যেখানে তার সাথে একজন স্থানীয় সাংবাদিক লি এর সাথে দেখা হয়। তখন ওই সাংবাদিক তাকে বলে যে পিটার যে খবরের জন্য এই শহরে এসেছে ওই খবর সে গুয়াংজু নামক শহরে গেলে পাবে, যা এই দেশের সরকার এবং সেনাবাহিনী একত্রে মিলে সারা বিশ্বের কাছ থেকে লুকানোর চেষ্টা করছে। অন্যদিকে জেমস কোনো উপায় না পেয়ে তার বন্ধুর কাছে কিছু টাকা ধার চায়। এখানে মজার বিষয় হলো তা এই বন্ধু অন্য কেউ না, বরং তার বাড়িওয়ালা। সে তার স্ত্রীর কথা মতো জেমসকে বোঝাতে তার কাছে এসেছিল। তখনই জেমস তার পাশের টেবিলে বসা একজন ট্যাক্সি ড্রাইভারের কথা শুনতে পায়। ট্যাক্সি ড্রাইভারটি তার সহকর্মীদের বলছিল যে আমার খাবার শেষ করে দ্রুত বের হতে হবে, কারণ আজ আমাকে একজন বিদেশি যাত্রী নিয়ে গুয়াংজু শহরে যেতে হবে, আর কাল সকালে কারফিউ শুরু হওয়ার আগেই আমি এই শহরে ফিরে আসব। আর এই কাজের জন্য ওই বিদেশি যাত্রী আমাকে 1 লক্ষ ইয়ন দেবে। তখন তার একজন বন্ধু তাকে জিজ্ঞেস করে, এই সামান্য কাজের জন্য তোমাকে সে এতগুলো টাকা কেন দিচ্ছে? তখন ওই ট্যাক্সি ড্রাইভারটা জানায় যে ওই বিদেশি যাত্রী শুধুমাত্র ইংরেজিতেই কথা বলতে পারে, আর তাই তাদের এমন একজন ড্রাইভারের প্রয়োজন ছিল যে খুব ভালোভাবে ইংরেজি বলতে এবং বুঝতে পারে। আর এই কথা শোনার সাথে সাথে জেমস দ্রুত ওই ট্যাক্সি ড্রাইভার দেওয়া ঠিকানায় পৌঁছে যায়। আর আমরা দেখতে পাই ওই ফরেনার অন্য কেউ না, বরং পিটার ছিল। যাই হোক, ট্যাক্সি ড্রাইভারের দেওয়া ঠিকানায় পৌঁছে জেমসের সাথে পিটার ও স্থানীয় সাংবাদিক লিয়ে দেখা হয়। জেমস পিটারকে দেখেই চিনতে পারে যে ওইটা ওই ফরেনার যার কথা ট্যাক্সি ড্রাইভার গুলো বলেছিল। তখন তার কর্মকাণ্ড দেখে সাংবাদিক লি তাকে সন্দেহ করতে শুরু করে, যার কারণে সে জেমসকে ইংরেজিতে কথা বলতে বলে এবং তখন আমরা দেখতে পাই যে সে ভাঙা ভাঙা ইংরেজি বলে তাদের দুজনকে ইমপ্রেস করার চেষ্টা শুরু করে। আর সাংবাদিক লি কিছু বুঝে ওঠার আগেই জেমস পিটারকে তার গাড়িতে বসিয়ে গুয়াংজু শহরের দিকে রওনা হয়। কিন্তু পথিমধ্যে পিটার শীঘ্রই বুঝতে পারে যে জেমস ইংরেজি বলতে বা বুঝতে পারে না। ইতিমধ্যে তারা বেশ অনেকটা পথ চলে এসেছিল। জেমস গুয়াংজু শহরের প্রবেশ মুখে পৌঁছে দেখে ব্যারিয়ার লাগানো হয়েছে। এটা দেখে সে বেশ ঘাবড়ে যায়। চেকপোস্ট পেরিয়েই কিছুটা দূর যাওয়ার সাথে সাথে তারা কোরিয়ান আর্মি সৈন্যদের মুখোমুখি হয়। তারা জেমসকে জানায় যে গুয়াংজু শহরে আগের দিন থেকেই কারফিউ শুরু হয়ে গিয়েছে, আর এখন কোনো মানুষকে ওই শহরে ঢুকতে বা বের হতে দেওয়া হচ্ছে না। এবার সৈনিকদের এমন কথা শুনে জেমস অনেক ভয় পেয়ে যায়। সৈন্যরা তাদের ফিরে যাওয়ার পরামর্শ দেয়, যা শুনে জেমস তৎক্ষণাৎ তার গাড়ি ঘুরিয়ে সিওল শহরের উদ্দেশ্যে রওনা হয় এবং এইসব ঘটতে দেখে পিটার জেমসকে স্পষ্ট ভাষায় বলে যে নো গুয়াংজু নো মানি, যা শুনে জেমস হতবাক হয়ে যায়, কারণ সর্বোপরি সে টাকার জন্য এসব কিছু করছিল। জেমস কোনো উপায় না পেয়ে স্থানীয় লোকদের কাছে গুয়াংজু শহরে পৌঁছানোর জন্য অন্য পথ রয়েছে কিনা তা জিজ্ঞাসা করে এবং এইভাবে পথ খুঁজতে খুঁজতে তারা আবারও অন্য একটি আর্মি চেকপোস্টের সামনে চলে আসে। কিন্তু এবার জেমস খুব চালাকি করে ওই সৈনিকদের বোঝায় যে গাড়িতে বসে থাকা ব্যক্তিগুলো একজন আমেরিকান ব্যবসায়ী, যিনি গুয়াংজু শহরে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ভুলে রেখে এসেছে, আর ওই কাগজপত্রগুলো ছাড়া সে কোনোভাবেই আমেরিকা ফিরে যেতে পারবে না। সৌভাগ্যবশত তারা জেমসের কথা বিশ্বাস করে, তাদের গুয়াংজু শহরে প্রবেশের অনুমতি দিয়ে দেয়। তখন জেমস পিটারকে বলে যে এ কাজে অনেক ঝুঁকি রয়েছে, তাই গুয়াংজু শহরে পৌঁছানোর আগেই আমাকে টাকা দিতে হবে, না হলে আমি এখান থেকে আর আগাবো না। তখন পিটার তাকে অর্ধেক টাকা দিয়ে বলে, বাকি টাকাটা কাজ মিটে যাবার পর তোমাকে দেওয়া হবে। এবার ওই টাকাটা নেওয়ার পর জেমস প্রথমবারের মতো পিটারকে নিয়ে গুয়াংজু শহরের নির্জন রাস্তায় প্রবেশ করে। কিন্তু সেখানে পৌঁছে জেমস দেখতে পায় ওই শহরটি সম্পূর্ণ ফাঁকা ও নিস্তব্ধ অবস্থায় ছিল। আর ট্যাক্সিতে করে যাওয়ার সময় পিটার এই সমস্ত ঘটনা তার ভিডিও ক্যামেরায় রেকর্ড করছিল। এবার কিছুটা এগোনোর পর দেখা যায় একটি ট্রাকে করে বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্র তাদের ট্যাক্সির সামনে এসে দাঁড়িয়েছে। ওই সকল ছাত্ররা এই শহরে চলতে থাকা সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করছে। তাদের দেখে পিটার তাদের সাক্ষাৎকার নিতে তাদের কাছে পৌঁছায় এবং তারা পিটারকে দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ প্রথমবারের মতো একজন সাংবাদিক তাদের কথা শোনার জন্য তাদের শহরে এসেছিল। এখন তাদের মধ্যে একজন ছাত্র, যার নাম হচ্ছে জো, সে খুব ভালো ইংরেজি বলতে পারত। সে পিটারকে বলে যে তারা আহতদের দেখতে হাসপাতালে যাচ্ছে। এই কথা শুনে পিটার তাদের সাথে হাসপাতালে যেতে চায় এবং আমরা দেখতে পাই যে পিটার ছাত্রদের সাথে ট্রাকে করে হাসপাতালে যাচ্ছে আর জেমস তাদের পিছে পিছে যাচ্ছিল। কিন্তু সুযোগ পাওয়ার সাথে সাথে সে তার ট্যাক্সি ঘুরিয়ে পালিয়ে যেতে শুরু করে, কারণ জেমস ওই শহরের অবস্থা দেখে খুবই ভয় পেয়ে গিয়েছিল। সে আর কোনো ঝুঁকি নিতে চাইছিল না। আর তাছাড়াও একটু আগে সে পিটারের কাছ থেকে ভাড়া অর্ধেক টাকা নিয়ে নিয়েছিল, যে টাকার পরিমাণ অনেক বেশি ছিল। আর সবকিছু ভাবতে ভাবতে জেমস বেশ কিছুটা এগোনোর পর একজন বৃদ্ধা মহিলাকেও দেখতে পায়। ওই বৃদ্ধা মহিলা জেমসকে অনুরোধ করে বলে সে যাতে যত তাড়াতাড়ি সম্ভব তাকে হাসপাতালে নিয়ে যায়। বৃদ্ধার এমন অবস্থা দেখে জেমস তাকে হাসপাতালে নিয়ে আসে। আর হাসপাতালে পৌঁছে জেমস জানতে পারে মহিলাটি আসলে তার ছেলেকে খুঁজতে হাসপাতালে যাচ্ছিলেন। তারপর জেমস ওই বৃদ্ধা মহিলাকে নিয়ে হাসপাতালে চলে আসে। আর দেখা যায় ওই হাসপাতালের মধ্যে বহু মানুষ রক্তাক্ত ও আহত অবস্থায় পড়েছিল, আবার তাদের মধ্যে অনেকে মারাও গিয়েছিল। আর তাদের এই অবস্থা ওই শহরের নিরাপত্তার দায়িত্বে থাকা সৈনিকরা করেছিল। এর মধ্যে হাসপাতালে পিটার ও জো চলে আসে। জেমসকে দেখে পিটার বলে, আমি তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, তুমি আমার ব্যাগ নিয়ে কোথায় পালিয়ে গিয়েছিলে? এই কথা শুনে জেমস একটু রেগে যায়। সে বলে, তোমরা কি আমাকে চোর মনে করছো? আমি কোনো ব্যাগ চুরি করিনি। কিন্তু যখন তার গাড়িতে চেক করা হয় তখন ঠিক ওই ব্যাগটি তার গাড়ি থেকে পাওয়া যায়। এই বিষয়ে জেমস কিছুই জানত না। যাই হোক, এই ঘটনার ফলে পিটার জেমসের উপর রেগে যায় আর তাকে বাকি টাকা নিয়ে ওখান থেকে চলে যেতে বলে। কিন্তু তখন ওখানে থাকা একজন ট্যাক্সি ড্রাইভার পিটারকে বাকি টাকা দিতে বাধা দেয় আর বলে, আপনি ইতিমধ্যেই তাকে ভাড়া বাবদ অনেক বেশি টাকা দিয়েছেন। এই কথাগুলো জেমসের খুব খারাপ লাগে, তাই সে পিটারকে তার টাকা ফেরত দিয়ে বলে, আমি একেবারে সিওল পৌঁছানোর পর আপনার থেকে ভাড়া নেব।
তারপর তারা ট্যাক্সিতে উঠে। এবার তাদের মধ্যে জো ছিল। যেহেতু সে খুব ভালো ইংরেজি বলতে পারত, তাই সে পিটার ও জেমসকে একে অপরের কথা বুঝতে সাহায্য করতে পারবে। এইভাবে তারা আবার শহরের দিকে রওনা হয়। আমরা জোকে দেখতে পাই যে সে এই দুজনের মধ্যে ট্রান্সলেটর হিসেবে কাজ করছিল। গাড়ি চালানোর সময় জেমস জোকে তাদের এই অহেতুক আন্দোলন ছেড়ে তার পড়াশোনায় মনোযোগী হতে বলে, কিন্তু তার এই কথা শুনে জোয়ের সাথে সাথে পিটারের বুঝতে বাকি থাকে না যে জেমসও ওই মিথ্যা খবরের প্ররোচনায় পড়েছে যা বিগত অনেকদিন যাবৎ জনগণকে অন্ধ করে রেখেছে। যাই হোক, তারা যখনই শহরের মাঝ বরাবর একটি জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে শহরের স্থানীয় লোকেরা একত্রিত হয়ে আন্দোলন করছিল, তখন লোকেরা একজন বিদেশি সাংবাদিককে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়, যার কারণ তৎকালীন সরকারের ভয়ে কোনো সংবাদ মাধ্যম সত্যটা প্রকাশ করছিল না, ঠিক আমাদের হাসিনা সরকারের মতো। যাই হোক, এবার এসব ঘটনাগুলোকে খুব ভালোভাবে রেকর্ড করার জন্য পিটার পাশের একটু উঁচু বিল্ডিংয়ে উঠে পড়ে। দেখা যায় সেখানে ওই শহরে ডেভিড নামক একজন স্থানীয় সাংবাদিক আগে থেকেই উপস্থিত ছিলেন। সে পিটারকে বলে, আপনাকে এখানে খুব সাবধানে আর লুকিয়ে কাজটা করতে হবে, কারণ যদি তারা জেনে যায় তাহলে আপনার সাথে সাথে আপনাকে যারা সাহায্য করছে তাদের মেরে ফেলবে। ঠিক ওই মুহূর্তে সেখানে উপস্থিত সাধারণ মানুষ যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, তখন সামনে থাকা বিশাল সংখ্যক সেনাবাহিনী ওখানে থাকা সকল নিরীহ নিরস্ত্র মানুষকে লাঠি আর গুলি চালিয়ে মারতে শুরু করে, যার ফলে বহু মানুষ গুরুতরভাবে আহত হয়ে যায় আর কিছু লোক ঘটনাস্থলেই মারা যায়। কোনো দেশের সেনাবাহিনী সাধারণ মানুষের সাথে যে এতটা বাজে আচরণ করতে পারে সে জিনিসটা তারা কখনো কল্পনাও করেনি। এবার ওই ঘটনাগুলোকে সামনাসামনি ভালোভাবে রেকর্ড করার জন্য পিটার উপর থেকে নিচে নেমে আসে। তখন জেমস বারবার পিটারকে এই কাজ করতে নিষেধ করে, কিন্তু পিটার তার কোনো কথায় পাত্তা না দিয়ে এই ঘটনা রেকর্ড করতে শুরু করে। আর দূর থেকে সেনাবাহিনীর একজন উচ্চ পদস্থ কর্মকর্তা তাকে দেখে ফেলে, সেজন্য সে তার বেশ কিছু সৈন্যকে পাঠিয়ে দেয় পিটারকে ধরে আনার জন্য। কিন্তু ওই সৈন্যগুলো তাদেরকে ধরার আগেই জেমস তার গাড়িতে করে সবাইকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। এবার জেমস ও পিটার সিদ্ধান্ত নেয় যে জোকে একটি সুরক্ষিত জায়গায় রেখে তারা দুজন সিওল শহরে ফিরে যাবে। কিন্তু রাস্তার মাঝে হঠাৎ করে জেমসের গাড়িটি নষ্ট হয়ে যায়। গাড়িটিকে কোনোভাবেই স্টার্ট দেওয়া যাচ্ছিল না। ঠিক তখনই তারা লক্ষ্য করে সামনে অন্ধকারের মধ্যে থেকে একটি গাড়ি তাদের দিকে এগিয়ে আসছে, আর ওই গাড়ি দেখে তারা তিনজনই খুব ভয় পেয়ে যায়। তাদের মনে হচ্ছিল এটা হয়তো সেনাবাহিনীর গাড়ি, কিন্তু গাড়িটি কাছে আসার সাথে সাথে তারা বুঝতে পারে এটি একটি ট্যাক্সি, আর ট্যাক্সির মধ্যে রয়েছে থমাস নামে একজন স্থানীয় ট্যাক্সি ড্রাইভার। আজ সকালবেলা তার সাথে তাদের হাসপাতালে পরিচয় হয়েছিল। এখন থমাসের সাহায্যে জেমস তার গাড়িটি ঠিক করার জন্য পাশের একটি গ্যারেজে নিয়ে যায়। সেখানে গিয়ে সে জানতে পারে গাড়িটি ঠিক হতে 2 ঘন্টা সময় লাগবে। এটা শুনে জেমস চিন্তায় পড়ে যায়, কারণ তার 11 বছরের বাচ্চা মেয়েটি বাসায় একা, তার অপেক্ষায় রয়েছে, তার দেখাশোনা করার মতো কেউ নেই। তখন জেমস বাড়ির মালিকের কাছে একটি কল করতে চায়, কিন্তু গ্যারেজ মালিক তাকে জানায় যে গত বেশ কয়েকদিন ধরে এই শহরের ফোন ও ইন্টারনেট সেবা বন্ধ রয়েছে, কিছুক্ষণের মধ্যেই আবার কারফিউ শুরু হয়ে যাবে, যার কারণে থমাস তাদের তিনজনকে তার বাড়িতে নিয়ে যায়, যেখানে সে সবাইকে খাওয়া দাওয়ার পাশাপাশি সেখানে রাত কাটানোর পরামর্শ দেয়। রাতের খাবারের পর টিভিতে একটি সংলাপ দেখে সবাই অবাক হয়ে যায়, যেখানে বলা হচ্ছিল যে গুয়াংজু শহরে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিছু গুন্ডাদের সাথে মিলে ওই শহরে ভাঙচুর করছে, আর তাদের থামাতে গিয়ে এখন পর্যন্ত 5 জন সেনা সদস্য শহীদ হয়েছেন। অন্যদিকে আমরা ডেভিডকে দেখতে পাই, তিনি তার সহকর্মীদের সাথে মিলে আসল সত্যটি প্রকাশ করার পরিকল্পনা করছিলেন, কিন্তু তিনি ওই কাজটি সম্পন্ন করার আগেই তার বস তার কিছু লোক নিয়ে সেখানে আসে এবং সমস্ত কাজ বন্ধ করে দেয়। আর তাদের এটা বোঝা যায় যে যদি তারা এমনটা করার কথা ভাবে তাহলে সরকার এই জায়গাটির পাশাপাশি তাদের জীবনেও তালা লাগিয়ে দেবে। অন্যদিকে তারা সবাই একটি বিকট বিস্ফোরণের শব্দ শুনতে পায় এবং আমরা দেখতে পাই যে টিভিতে মিথ্যা খবর প্রচারের জন্য সাধারণ মানুষ খেপে যায় আর টিভি স্টেশনটি বোমা মেরে উড়িয়ে দেয়, যার কারণে পিটার তার সহকর্মীদের সাথে নিয়ে ওই ঘটনাটি রেকর্ড করার জন্য সেখানে পৌঁছায়। কিন্তু ওই সময় হঠাৎ করে সে গোয়েন্দারা সেখানে চলে আসে আর আবার তারা পিটারকে দেখতে পায়, যার কারণে তারা সবাই তাদের জীবন বাঁচাতে সেখান থেকে পালাতে থাকে। কিন্তু এই সময় তারা জোকে ধরে ফেলে এবং আমরা দেখতে পাই যে তারা জোয়ের জীবনের বিনিময়ে পিটারের ক্যামেরাটি দাবি করে, কিন্তু জো তার জীবনের পরোয়া না করে তাদের সেখান থেকে পালিয়ে যেতে বলে আর বলে তারা যাতে সত্যটি বিশ্বের সকলের সামনে নিয়ে আসে। এই কথা বলার সাথে সাথেই সে লোকেরা তাকে হত্যা করে এবং জেমস ও পিটার সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয় এবং সেখান থেকে বেরিয়ে তারা সোজা থমাসের বাড়িতে পৌঁছায়। তখন থমাস জোকে তাদের সাথে দেখতে না পেয়ে খুব অবাক হয়। সেই ঘটনার পর জেমস মানসিকভাবে ভেঙে পড়ে আর তার মন হালকা করার জন্য প্রথমবারের মতো পিটারের সাথে কথা বলতে শুরু করে, যেখানে সে তাকে বলে যে সে আগে সৌদি আরবে কাজ করত, কিন্তু যখন তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে তখন সে তার সমস্ত টাকা তার চিকিৎসায় ব্যয় করে দেয় এবং বেশ কিছু মাস ধরে তার স্ত্রী চিকিৎসা করার পরও তার অবস্থার কোনো উন্নতি হয়নি। তখন তার স্ত্রী তাকে একটি ট্যাক্সি কেনার পরামর্শ দেয় যাতে সে নিজের এবং তার মেয়ের যত্ন নিতে পারে। কিন্তু তার স্ত্রীর মৃত্যুর পর জেমস এতটাই ভেঙে পড়ে যে সে ড্রিঙ্কস করতে শুরু করে, যার ফলে সে তার মেয়েকে ঠিকমতো সময় দিতে পারছিল না। তারপর একদিন সে তার মেয়েকে তার মায়ের কাপড় ধরে কাঁদতে দেখে এবং তখন থেকে সে বুঝতে পারে যে তার মেয়ের সে ছাড়া আর কেউ নেই, যার কারণে সে ওই দিন থেকে সে আর কোনোদিন ড্রিঙ্কস করেনি এবং তার মৃত স্ত্রীর শেষ ইচ্ছা পূরণের জন্য ট্যাক্সি চালাতে শুরু করে। আর তারপর থেকে আজ পর্যন্ত সে কেবল নিজের এবং তার মেয়ের কথা ভাবে। এবং আমরা দেখতে পাই যে জেমস সকালবেলা চুপচাপ সেখান থেকে সিওল ফিরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু থমাস তাকে দেখে ফেলে আর তাকে গুয়াংজু শহরের নম্বর প্লেট দেয় এবং তাকে পিটারে দেওয়া কিছু টাকাও দেয়, যা দেখে জেমস প্রথমে তা নিতে অস্বীকার করে, কিন্তু থমাসের জোড়াজুড়িতে তার টাকাটা নিতেই হয় এবং সেখান থেকে ফেরার সময় সে তার মেয়ের জন্য প্রথমবারের মতো এক জোড়া দামি জুতা কিনে এবং খাবার থেকে কাছের একটি রেস্তোরাঁয় যায়। সেখানে বসে থাকা কিছু লোক নিজেদের মধ্যে কথা বলছিল যে সিওল শহরে কিছু লোকেরা গুয়াংজু শহরে গিয়ে দাঙ্গা করছে।
এর মধ্যে তার চোখ যায় একটি খবরের কাগজের উপরে, যেখানে সত্যকে গোপন করে জনসাধারণকে বিভ্রান্ত করা হচ্ছিল। কিন্তু সে এই বিষয়গুলো ইগনোর করে তার মেয়ের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তখন হঠাৎ করেই এই সকল বিষয় চিন্তা করে জেমস আবারও গুয়াংজু শহরে ফিরে আসে। সে প্রথমেই থমাসের বাড়িতে যায়। সেখানে তার সাথে থমাসের স্ত্রী দেখা হয়। থমাসের স্ত্রী তাকে জানায় থমাস এবং পিটার আহতদের দেখতে হাসপাতালে গিয়েছে। এ কথা শুনে সে দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয় আর হাসপাতালে পৌঁছে আহতদের দেখে সে হতবাক হয়ে যায়। তার জন্য কেউ নয়, বরং আশেপাশের এলাকার ছাত্র ছিল, যাদের উপর আজ সকালে সেনাবাহিনী আবার আক্রমণ করেছে। এরই মধ্যে জেমস পিটার এবং থমাসকে দেখতে পায়। তারা জোয়ের মৃতদেহ দেখে একদমই ভেঙে পড়েছিল। এসব দেখে জেমস প্রথমবারের মতো পিটারকে আশ্বাস দেয় আর তাকে এসব কিছু রেকর্ড করতে বলে, কেননা মৃত্যুর আগে জোয়ের শেষ ইচ্ছে এটাই ছিল। এরপর আমরা দেখতে পাই যে তারা হাসপাতাল থেকে বেরিয়ে ঘটনাস্থলে পৌঁছায় আর পিটার এই সকল কিছু রেকর্ড করতে থাকে, যেখানে আমরা দেখতে পাই যে সেনাবাহিনীর সদস্যরা নির্দয়ভাবে নিরস্ত্র আন্দোলনকারীদের উপর অঝরে গুলি বর্ষণ করছে। এসব ঘটতে দেখে জেমস ও অন্যান্য ট্যাক্সি চালকরা একসাথে মিলে সেই লোকদের জীবন বাঁচাতে এগিয়ে আসে, কিন্তু সেখানেও সেনাবাহিনীর সদস্যরা দয়া না দেখে তাদের উপর গুলি বর্ষণ করে। এর মধ্যে ডেভিড সেখানে চলে আসে এবং পিটারকে বলে যে গোয়েন্দারা তাকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছে গিয়েছে, তাই তাদের দুজনেরই যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালানো উচিত, যার কারণে না চাওয়া সত্ত্বেও তাদের সবকিছু ছেড়ে সেখান থেকে চলে যেতে হবে। এখন যখন পিটার ও জেমস পথের মাঝখানে পৌঁছায়, তারা হঠাৎ আবারও একটি আর্মি চেকপোস্টের মুখোমুখি হয়। সেখানে যেখানে চেকিং চলাকালীন একজন সৈনিক তাদের গাড়িতে নম্বর প্লেটগুলো দেখতে পায়, যা কিছুটা লুকানো ছিল, কিন্তু সম্ভবত সে একজন সত্যিকারের দেশপ্রেমিক ছিল, যার কারণে সে এই বিষয়টি চেপে রাখে এবং তার লোকদের ব্যারিকেডটি সরাতে বলে। এদিকে তারা উচ্চ পদস্থ কর্মকর্তাদের থেকে খবর পায় যে কোনো বিদেশিকে শহরের বাইরে যেতে দেওয়া হবে না, কিন্তু ততক্ষণে তারা দুজনেই গাড়িতে বসে পড়েছিল এবং জেমস চুপচাপ গাড়ি চালাতে শুরু করে। কিন্তু কিছু দূর যাওয়ার পর গোয়েন্দারা তাদের আক্রমণ করে এবং তারা ধরা পড়ার আগেই থমাস এবং তার সঙ্গীরা তাদের দুজনের জীবন বাঁচাতে সেনাবাহিনীর গাড়ির সাথে লড়াই করতে শুরু করে। তারা নিজেদের জীবন বাজি রেখে তাদের দুজনের জীবন বাঁচায়। অবশেষে তারা দুজনেই সেখান থেকে পালাতে সক্ষম হয়। অন্যদিকে গোয়েন্দা বাহিনীর লোকেরা সূত্র থেকে খবর পায় যে সে আগামীকাল সকালে ফ্লাইটে করে জার্মানি ফিরে যাচ্ছে, যার কারণে গোয়েন্দা বাহিনীর লোকেরা তাকে আটকানোর জন্য পরিকল্পনা করতে থাকে এবং তারা দুজনেই সেই এভিডেন্সগুলো একটি মিষ্টির বাক্সে লুকিয়ে রাখতে শুরু করে। এই সময় পিটার জেমসের কাছে তার নাম ও নম্বর জানতে চায়, যাতে সে পরবর্তীতে ফেরত এসে তার ট্যাক্সিটি মেরামত করতে পারে। এরপর আমরা দেখতে পাই পিটার এয়ারপোর্ট পৌঁছে সে তার সকালবেলার ফ্লাইটের পরিবর্তে রাতের ফ্লাইটে জার্মানিতে ফিরে যায়। আর আমরা দেখতে পাই যে জেমস পিটারকে বিমানবন্দরে বিদায় জানায়। এভাবেই অপরিচিত দুজন ব্যক্তি শেষবারের মতো একে অপরকে বিদায় জানায়। সেখান থেকে ফিরে আসার পর জেমস তার বাড়িতে পৌঁছানোর সাথে সাথে আমরা দেখতে পাই যে তার মেয়ে অনেকক্ষণ যাবৎ তার ফিরে আসার অপেক্ষা করছিল। তখন তারা দুজন দুজনকে দেখে অনেক আবেগপ্রবণ হয়ে জড়িয়ে পড়ে। অন্যদিকে পিটার জাপানে পৌঁছানোর সাথে সাথেই সে সেই রেকর্ডগুলি হেড অফিসে সাবমিট করে, যার কারণে এই দেশের ঘটা ঘটনার পুরো সত্যটি সারা বিশ্বের সামনে চলে আসে এবং বাধ্য হয়ে সরকারকে মার্শাল উইথড্র করতে হয়। কয়েক মাস পর যখন পিটার জাপানে ফিরে আসে, তখন সে জানতে পারে যে জেমস তার পরিবারের নিরাপত্তার জন্য পিটারকে ভুল নাম ও নম্বর দিয়েছিল। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে আমাদের পিটারকে দেখানো হয়, যাকে সম্মানিত করার জন্য কোরিয়ায় ডাকা হয়েছিল, যেখানে সে তার অজ্ঞাত বন্ধুর কথা সারা বিশ্বের সামনে বলে এবং জীবনে আবার তার সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করে। অন্যদিকে আমরা জেমসকে দেখতে পাই যে এখনও ট্যাক্সি চালায়। সে একটি সংবাদপত্র দেখছিল যা তার নিজের ভাষায় লেখা ছিল। সে প্রথমবারের মতো তার নিজের ভাষায় লেখা সংবাদপত্রের মাধ্যমে পিটারের কথাগুলো বুঝতে সক্ষম হয়, আর সে মনে মনে খুব খুশি ছিল। এর মধ্যে আরেকজন অজ্ঞাত যাত্রী এসে তার ট্যাক্সিতে প্রবেশ করে আর তার সাথে জেমস একটি নতুন যাত্রায় বেরিয়ে পড়ে এবং এখানেই ছবিটি এন্ড হয়। এই ঘটনার মাধ্যমে গুয়াংজু হত্যাযজ্ঞের সত্য প্রকাশ পায় এবং দক্ষিণ কোরিয়ার গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলচ্চিত্রটি শুধুমাত্র একটি সাহসী যাত্রার গল্প নয়, বরং একজন সাধারণ মানুষের অসাধারণ মানবিকতা, ন্যায়বোধ এবং সাংবাদিকতার শক্তির প্রতি এক অনন্য শ্রদ্ধা। ছবির শেষে যখন পিটার জেমসকে খুঁজে ফেরেন কিন্তু কখনো দেখা হয় না, সেই মুহূর্তটি দর্শকের মনে গভীর আবেগ ও অনুপ্রেরণা সৃষ্টি করে। এ ট্যাক্সি ড্রাইভার একদিকে যেমন একটি হৃদয় ছোঁয়া মানবিক গল্প, অন্যদিকে এটি ইতিহাসের এক কালো অধ্যায়কে বিশ্ববাসীর সামনে তুলে ধরার এক যুগান্তকারী চলচ্চিত্র।